কি পরিষ্কার বলছে চট্টগ্রাম কোর্টে আমার পক্ষে আমার পক্ষে উকিল দাঁড়াইছে তিরিশ পঁয়ত্রিশটা তো উকিল যখন বলছে যে লোকটা দেখেন উনি সত্তর বছর বয়স কয়েকজন বৃদ্ধ মানুষ উনি ঢাকার থেকে চট্টগ্রামে মাসে আট দিন হাজির আসতে হয় ওনার হাজিরা মকুব করেন স্থায়ী জামিন দেন সবকিছু শুনে তুই না বিচারক বলতেছে যে ওনাকে আগের থেকে আমি চিনি ওনার বয়ান আমি শুনছি ওনাকে দেখতে যেরকম দেখা যায় বয়স্ক মানুষ এই সবকিছু আমার নলেজ আমি জানি কিন্তু আমি পারতেছি না অপরাধ

এই সমস্ত বাংলাদেশের বরণ্য ওলামায় কেরামকে নিয়ে একটা রুমের ভিতরে তেরো চোদ্দ জন পনেরো জন আমরা ঠিক মতন বসতে হতে পারি নাই ওই জায়গার ভিতরে ডিবি অফিস এবং পল্টন থানা মিলে আমি দেড় মাস ছিলাম হচ্ছে মামলাটা কোর্টের মধ্যে আমাকে হাজির গিরে সেখানে গ্রেফতার দেখানো হয় সাথে সাথে সরকার পক্ষের কিছু লোকজন ওইটা মিথ্যা কথাবার্তা সেখানে যে সমস্ত ভাষা প্রয়োগ করছে আর কি আল্লাহ ওদেরকে হেদায়ত করুক আমার মনে হয় হেদায়ত ওদের কপালে নাই আমাদের আমরা সামনে খাড়া যে সমস্ত বৃত্ত্যা কথাবার্তা বিচারককে উল্লেখ করে তারা সেখানে বলছেন বইলা তারপরে ইমান দিতে হবে বা প্রত্যেকটা মামলা দুই তিন দিন ঘুরে রিমান্ড এইভাবে আমাদেরকে রিমান্ডে খেলা শেয়ার করে গেলাম ক্যারাডিগুন্স কারাগারা আজিফ তামাশা যেখানে আমাদেরকে রাখছে সেখানে বেশি চেদি বেশি দশ থেকে পনেরো জন মানুষ থাকতে পারে সেই জায়গার মধ্যে আমরা ছিলাম সাতষট্টি টা একটা ছোট্ট রুমের ভিতরে দুই থেকে তিনজন মানুষের জায়গা হয় সেই জায়গায় এক একটা রুমের ভিতরে পাঁচদম সাত জোদ্দো কেউ কাছে কেউ মাথার কাছে এইভাবে আমরা সেখানে কাটাইছি এবং সেই জায়গায় রুমটা সম্পূর্ণ রূপে লক করা আমরা দরজা বাইরে যেতে পারবো আমরা এক রুমের থেকে আরেক রুমে আমাদের যারা আছে তাদের সঙ্গে বলতে পারবো এইভাবে একজন মানুষকে কয়দিন এইভাবে তালাবদ্ধ করে রাখা যায় একটা রুমের ভিতরে দৈনিক দুইবার খালি খাবারটা দেওয়ার সময় তালাটা কৌতুক করলে তার উপর খাবারটা ভিতরে দিত এরপর আমাদের ফ্যামিলির সাথে আমাদের বাহিরে আমাদের কোন আত্মীয় স্বজন আমাদের কোন অভিভাবকের সাথে আমাদের সন্তান সাথে দেখা সাক্ষাৎ সম্পূর্ণ নিষেধ আরে আমি তো ছয় মাস পরে জানছি যে আমার ফ্যামিলি কোরবানি করছে কি কোরবানি ছয় মাস পরে আমি জানতে পারছি এটাও জানছি আমার ছেলে কোনোভাবে লাইন কেরা একটা কারারক্ষীর মাধ্যমে আমাকে জানাইছে যে আমরা ভালো আছি আমরা কোরবানি করছি আমার আব্বারে বলুন টেনশন দেন না করো এইভাবে বলেন পৃথিবীর কোন আইনে আছে যে মানুষ অপরাধী সাব্যস্ত হইলে সেটা তার বিচার হবে তার পাশে হবে তার জেল হবে কিন্তু এইভাবে অ্যারেস্ট করে নেওয়া এইভাবে আটকে রাখার কোন আইনে আছে পৃথিবী যারা বর্তমানে পৃথিবীর জাগতিক আইন যারা করছে তাদের আইন অত আর ইসলামের আইন এখন নাই এরপরে আমরা অনেক রিকিস্টের পরে আধা ঘন্টা চারটার থেকে সাড়ে চারটা একদম জাস্ট তিরিশ মিনিট মানে কারারক্ষীরা ওই মানে ওখান থেকে অফিসার এইভাবে ঘুরে ধরে দাঁড়ায় থাকতো আমাদেরকে সারছে সারছে মানে ষাট ফিট লম্বা একটা বারিন্দা আচ্ছা ষাট ফিট লম্বা একটা বারিন্দার মধ্যে আপনি মনে করেন যে ষাট থেকে সত্তর জন মানুষ এখানে বাইরে দাঁড়াইবার জায়গা হয় এর বাইরে যাওয়া যাবে না এর বাইরে লাভ এই টুকের ভিতরে আধা ঘন্টার জন্য চারটা থেকে সারা চারটা আমাদেরকে লকটা ঢুকিয়ে খুলে দিত মধ্যে আসে বলতো আজকে খোলা যাবে না আজকে আমাদের ইমুক অফিসার আসছেন জেলখানার ভিতরে ঢুকছেন এই জন্য আজকে লক খোলা হবে এরপরে কেরানিগঞ্জ থেকে আমাদেরকে চালান করে দেওয়া হলো কাশিমপুর হাই সিকিউরিটি সেখানে যাওয়ার পরে দেড়টা বছর পর্যন্ত কিভাবে কাটাইছি আল্লাহ জানেন আমরা ওই অবস্থায় ছিলাম সারা জালখানার ভিতরে চোর গুন্ডা বড় অকারেন যারা ঘটাইছে এদেশের যারা মানে আসলে অপরাধী এই সমস্ত মানুষগুলি জলখানার ভিতরে সারা জালখানায় ঘুরতেছে ক্রিকেট খেলতেছে ফুটবল খেলতেছে গাছের নিচে বসে দিছে কত শত আম আম পাইরে পাইরে খাইতেছে কিন্তু আমরা বেরোতে পারবো না আমরা আলিম উলামকে আম যারা গ্রেফতার হয়েছে আমরা বেরোতে পারবো না আমাদেরকে দুতাল দুতালের উপর রাখছিল থেকে এইখানেই ওই আমাদেরকে লকটা খুলে দিত সকাল সাড়ে সাতটায় বিকাল সাড়ে চারটায় বন্ধ করতেন আমার এই বারিন্দা ছয় ফিটের একটা বারিন্দা বারিন্দার মধ্যে যাইতে পারতাম আলহামদুলিল্লাহ সোম্মা আলহামদুলিল্লাহ আমি সেখানে উনিশ মাস ছিলাম রোজার আমার থেকে বেশি সময় ছিল বা কম সময় ছিল আলহামদুলিল্লাহ কাহারো কোন দিন তাহার্য ছোটেনি কাহারও কোনো দিন চাষ আওয়াবিন এর কাজা হয়নি তারা কোনো দিন ছোটে আমরা সেখানে সবসময় তালিমের মধ্যে রয়েছি সবসময় জিকির আসকারের মধ্যে রয়েছি আমরা জোরে আওয়াজ করে দোয়া করছি বড় বড় অফিসার রাইসা হ্যাঁ আপনারা এরকম জোরে আওয়াজ করে দোয়া করেন এ দোয়া করতে পারবেন না দোয়া করলে আপনাদেরকে খন্ড খন্ড করে দেওয়া হবে এরকম হুমকি পর্যন্ত আমাদেরকে দিয়েছে